আসসালামু আলাইকুম, শুভ দুপুর বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এই তিনটে মোচা নিয়েছি। এই মোচার এগুলো ছোটো ছোটো কলা হয়ে গেছিলো, এগুলোকে ফেলে দিয়েছি, আটা ঝরছে। আর এই মোচার আলু দিয়ে ডাল করব, নিরামিষ ডাল করব। মোচাটা বেছে নিয়ে এবারে মোচার ডালটা আমি মুসুর ডালে করব, নিরামিষ ডালটা। আপনারা মুগ ডালে করবেন, মুগ ডালে খুব সুন্দর খেতে। ছোলার ডালে, মুগ ডাল, ছোলার ডাল, মুসুর ডাল, যে কোনো ডালে করতে পারেন, টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। এবারে মোচার এই কাঠিগুলো এগুলো ছাড়িয়ে নেব। এখানে যে মধ্যিখানে যে কাঠিটা আছে না, এইটা এইটা আর এইটা, এই দুটো ফেলে দেবো। দেখুন বন্ধুরা, মোচাটা কুচিয়ে পানিতে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, রেখে এই যে তুলেছি। একটা আলু দিয়েছি আমি, আলু দিয়ে করব মোচা নিরামিষ ডালটা। আর ফোড়নের জন্য এখানে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। আর এখানে সব রকম মশলা আছে। এবারে রান্নাটা শুরু করি। এখানে একটা হাঁড়ি নিয়েছি রান্নাটা করার জন্য। এবারে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবারে শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। এবারে জিরেটা দিয়ে দেবো ফোড়নে। এবারে আলুগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো মোচাগুলো। এবারে এটাকে ভালো করে কষতে থাকবো। এবারে এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবারে এতে সব রকম মশলা আর লবণ আছে দিয়ে দেবো। এবারে অল্প করে পানি দিয়ে দেবো। এবারে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোর কাটাটা দিয়ে দেবো। দেখুন এখানে ডাল নিয়েছি, ডালটা সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে নিয়ে ওতে দেবো। দেখুন মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, ওইটা এবারে দিয়ে দেবো। দেখুন মোচাটা কত সুন্দর গলে গেছে, কষতে কষতেই পুরো গলে গেছে, কত সুন্দর লাগছে। ডালটা এবারে সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দেবো।
হয়ে গেছে। এবার একে পানি দেবো অল্প, দিয়ে রান্নাটা করে নেব। এবার এতে পানি দিয়ে দিচ্ছি, এক মগ পানি দিচ্ছি। এবারে এটাকে ঢেকে দেবো। ঢেকে রান্নাটা দশ মিনিট মতো হালকা আঁচে করে নেব। দেখুন বন্ধুরা, ডালটা হয়ে গেছে। এবার এতে আমি তড়কা মারবো। দেখুন বন্ধুরা, ফোড়নটা দেওয়ার জন্য, তড়কাটা দেওয়ার জন্য এখানে কড়া গরম হয়ে গেছে। এবারে তেল দিয়ে দিচ্ছি অল্প করে। এবারে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর এতে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এবারে এটা ফোড়নে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের নিরামিষ ডাল, মোচার নিরামিষ ডাল হয়ে গেছে। কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, ডালটা কত সুন্দর লাগছে। আমরা তো মোচা দিয়ে চিংড়ি দিয়ে খেয়েছি, মোচার ঘন্ট খেয়েছি, এমনি মোচা চচ্চড়ি খেয়েছি। আজকে ভাবলাম একটু মোচার ডাল করি, নিরামিষ ডাল। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও সেই সেরকম স্বাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হলো, আর অসংখ্য ভালোবাসা দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। আল্লাহ হাফেজ।